কনকনে শীতেও জলমগ্ন রাস্তা। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে panihati পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ডের এপিসি রোডের বাসিন্দারা নর্দমার পচা জলে বন্দী। এরই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল বৃহস্পতিবার। সকাল ৭টা থেকে আগরপাড়া স্টেশনগামী গুরুত্বপূর্ণ এই রাস্তাটি আটকে অবরোধ করেন কয়েকশো মানুষ। আন্দোলনকারীদের নিশানায় ছিল ২৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়। স্থানীয়দের অভিযোগ, জল জমার সমস্যা নিয়ে তাকে জানাতে গেলে তিনি সমাধান তো করেনই না, বৃহস্পতিবার অবরোধস্থলে তাকে দেখা না মেলায় ক্ষোভ আরও বাড়ে। অবরোধের প্রায় ৭ ঘণ্টা পর দুপুর ১টা ৪৫ মিনিটে ঘটনাস্থলে পৌঁছান panihati পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে। দীর্ঘক্ষণ উত্তপ্ত বাক্য বিনিময়ের পর একটি ক্লাবে পাড়ার প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসেন তিনি। পরিস্থিতি বেগতিক দেখে পৌরপ্রধান নিজেই এলাকাবাসীদের নিয়ে উত্তর দমদমের কদমতলা এলাকায় যান নিকাশি ব্যবস্থা খতিয়ে দেখতে।
সত্যি সত্যি এটা দুর্বিষহ অবস্থা। আমি যার জন্য খবর পেয়ে আমি নিজেই চলে এসেছি 26 নম্বর ওয়ার্ডে এপিসি রায় রোডে। এখানে এই শীতকালেও দেখি যেভাবে জল রয়েছে এবং ড্রেন ওভারফ্লো হয়ে জল রাস্তায় পড়ছে। এই ড্রেনটা চলে যাচ্ছে অ্যাকচুয়ালি নর্থ দমদম হয়ে উদয়পুর ক্যানেলের সঙ্গে যুক্ত। আমি ওনাদের সঙ্গে বসেছি, আলোচনা করেছি। কালকে সকাল থেকে আমি লেবার এবং জেসিবি দিয়ে কালকে আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট নেমে যাচ্ছে কাজ করতে, এবং নর্থ দমদমের সাথেও কথা বলছি। যদি ওখানে কোনো ব্লকেজ থাকে, আমি যাচ্ছি এখন দেখতে এনাদেরকে নিয়ে, যদি কোনো থাকে ওখানকার চেয়ারম্যানের সাথেও কথা বলবো, যাতে সেই জায়গাটাকে অবরোধ যাতে তোলা যায়, সেখানটাকে ব্লকটাকে যদি খোলা যায়, জলটা যাতে পাস হতে পারে। এবং এই রাস্তাটাও আমরা অলরেডি টেন্ডারে নিয়ে নিয়েছি, প্রায় নিয়ার অ্যাবাউট 70 লক্ষ টাকা রাস্তাটার টেন্ডার হয়েছে। ব্লক দিয়ে রাস্তাটা উঁচু হবে এবং রাস্তাটা উঁচু হওয়ার সাথে সাথে ড্রেনের গভীরতাও অনেকটা বেড়ে যাবে, তার ডেপনেসটাও অনেকটা বাড়বে এবং সেটাও আমরা দেখে নেবো। যদি সেরকম পরিস্থিতি হয় তাহলে নতুন করে এখানে ড্রেনটাকেও আমরা ধরে নিচ্ছি। না না, এটাও আমি জানি না, এটা নিয়ে আমি কোনো কথা না। যদি আমি এনাদেরকে বলেছি আপনাদের যা অসুবিধা হবে আপনাকে আমাকে বলবেন, আমি 24 ঘন্টা আমার ফোন খোলা, আমি চলে আসবো, আপনাদের সাথে কথা বলে আপনাদের সমস্যা মেটাবো। আর আমি লোকাল যে কাউন্সিলর আছে তার সাথেও কথা বলে নিচ্ছি। পার্শ্ববর্তী যে কাউন্সিলর আমাদের সিআইসি মেম্বার এই ওয়ার্ডেই থাকে, হিমাংশু দেব, তাকেও আমি বলে নিয়েছি। কালকে আমরা দুপুর 2টোয় আমরা রিভিউ মিটিংয়ে বসছি, কীভাবে কী কাজ করে এই জায়গাটাকে সুন্দর এবং স্বাস্থ্য।
পৌরপ্রধানের আশ্বাসে সাময়িকভাবে অবরোধ উঠলেও এলাকাবাসীদের হুঁশিয়ারি, যদি কাল সকাল থেকে কাজ শুরু না হয় তবে আবারও দীর্ঘমেয়াদী এবং বৃহত্তর আন্দোলনে নামা হবে। Bureau report, big news Bangla.